হঠাৎ করে অপু বিশ্বাস বলেন, আমি সবকিছু উপরওয়ালার হাতে ছেড়ে দিয়েছি, কিন্তু কেন? সুপ্রিয় দর্শক, শাকিব খান আবারও বিয়ে করবেন সেই ঘোষণা অলরেডি দিয়েছেন, আর তাই অনেকেই অনেক ধরনের কথা বলছেন। অপু বলেন, বিষয়টা আমার একান্ত ব্যক্তিগত। ব্যক্তিগত ব্যাপার নিয়ে সব জায়গায় কথা বলা যায় না। এ বিষয় নিয়েও কথা বলতে চাই না। সময় বলে দেবে কোনটা সত্য আর কোনটা গুঞ্জন। শাকিবের দ্বিতীয় সংসারের কথা উঠে এসেছে, তবে এই বিষয় নিয়ে অপু বিশ্বাস মুখ খুলেও শাকিব খান কোনো মন্তব্যই করছেন না। অপু বিশ্বাস বলেন, আমি সবকিছু উপরওয়ালার হাতে ছেড়ে দিয়েছি। উপরওয়ালার উপর আমার অনেক বিশ্বাস, তিনি ঠিক করবেন আমাদের জীবনে কি হবে। তিনি চেয়েছেন বলে আমি সবকিছু গুছিয়ে সামনের দিকে আগাতে পারছি। আমি শুধু এখন এই সম্পর্কের টেক কেয়ার করতে পারি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর জয় আমাদের জীবনের সবকিছু। ও আছে বলে আমি আবার সবকিছু ফিরে পেয়েছি। সম্প্রতি রিমার্ক হারল্যান্ড আয়োজিত একটি প্রোগ্রামে শাকিব খানের সঙ্গে দেশের অনেক সুন্দরী নায়িকারা এক স্টেজে ছিলেন। পাশাপাশি বসলেন পরীমনি ও শাকিব খান। সেখানে পরীমনিকে বারবার শাকিব খানের দিকে তাকাতে দেখা যায়, যা দেখে রীতিমতো ক্ষিপ্ত হয়েছেন অপু বিশ্বাস। বন্ধুরা, আমাদের সুপারস্টার শাকিব খান অনেক আগে থেকে রিমার্ক হারল্যান্ডের সাথে যুক্ত। তাদের বিভিন্ন প্রোগ্রামে তাকে নিয়মিত দেখা যায়। তেমনই একটি প্রোগ্রামে বক্তব্য রাখেন তিনি। সেখানে বিভিন্ন বিষয়ে কথা বলে তিনি তার নিজের চেয়ারে এসে বসেন। পাশে ছিলেন পরীমনি। ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায় পরীমনি বারবার শাকিবের দিকে তাকাচ্ছেন। এর আগেও একটি প্রোগ্রামে পরীমনিকে দেখা যায় শাকিব খানকে জড়িয়ে ধরে কিছু একটা বলতে। বিষয়টা ভালোভাবে নেননি অপু বিশ্বাস। রীতিমতো ক্ষিপ্ত হয়েছেন শাকিব খানের প্রথম স্ত্রী। অপুর বক্তব্য, পরীমনির কি কোনো লজ্জা শরম নেই? আমার স্বামী শাকিব খান তো তার দিকে কখনো তাকায়নি, তাহলে কেন বারবার পরীমনি আমার স্বামীর দিকে তাকাচ্ছেন? প্রিয় দর্শক, এই প্রসঙ্গে আপনাদের কি মন্তব্য? আবারও স্ত্রী বুবলির সাথে দুর্দান্ত লুকে ধরা দিল শাকিব খান। হঠাৎ করে কোথায় স্ত্রী বুবলির সাথে এমন লুকে ধরা দিলেন শাকিব খান? সম্প্রতি সুপারস্টার শাকিব খান এবং চিত্রনায়িকা শবনম বুবলির একটি স্থির চিত্র সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক খাচ্ছে। ছবিটি সোশ্যাল মিডিয়ায় আপলোড করার সাথে সাথে নেটিজেনরা হুমড়ি খেয়ে পড়েছেন। ছবিটিতে দেখা যাচ্ছে সাদা পায়জামা, কালো টি শার্ট, ডান হাতে ব্রেসলাইট, বাম হাতে ঘড়ি, চোখে চশমা দিয়ে স্ত্রী বুবলির সাথে ক্যামেরায় বন্দী হয়েছেন সুপারস্টার শাকিব খান। স্ত্রী বুবলিও ম্যাচিং ড্রেসে হাতে ঘড়ি দিয়ে ক্যামেরায় বন্দী হয়েছেন।